পায়। আমার বন্ধুগণ, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, যেটা আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছিলাম, সেটা হলো তাহলে মহরম মাস এটা যুদ্ধ বিগ্রহের জন্য কি হারাম? হারাম মাসে আমরা আজকে এখানে পড়তেছি নূহ আলাইহিস সালামের কিস্তির কথা বলতেছিলাম। নূহ আলাইহিস সালামের কিস্তি ভেসে গেছে, কিছু হুজুর আর সরকার বাহাদুর বলল পায়খানা করলে কোথায় যাওয়া যাবে? সবাই লাইন দিয়ে পায়খানা করতে শুরু করলো, কিস্তি ফুল হয়ে গেল। এখন ধাক্কা দিলে কিস্তির থেকে পায়খানা পড়ে যায় নিচে। এবার অনেক দূরের এক মহিলা সংবাদ পেয়েছে নুহুর কিস্তিতে পায়খানা করলে জান্নাতে যাওয়া যাবে, স্বর্গে যাওয়া যাবে। ওই বুড়ি মানুষ কি বলে লাঠি ধরতে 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 কিস্তির কাছে চলে আসলো। কিস্তিটি যখন উঠে পায়খানা করে, নূহ আলাইহিস সালাম কান্দে, আল্লাহ নৌকা তৈরি করতে বললে কেন আর এরা পায়খানা করে কেন? আল্লাহ বললেন, নুহুরে ধৈর্য ধর, যারাই পায়খানা করতেছে ওরাই পায়খানা পরিষ্কার করবে। সেই ধৈর্য ধরার ওসিয়াত আমরাও করতেছি। ধৈর্য ধরতে লাগুন, হয়তো এই কোটা আন্দোলনের ওসিলায় একটা পরিবর্তন আসতে পারে। গতকাল পাঁচজন মারা গেছে, আজকে আর একজন তার সঙ্গে যোগ হয়ে গেছে। কোটা আন্দোলনকারীদের কাতারে কয়জন লাশ হলো? ছয়টা লাশ। হয়তো এমন কথা বলতে পারে, বাতিলেরা জুতা পায়ে দেওয়ার সময় হয়তো নাও পেতে পারে। বুড়ি আসলো, বুড়ি পায়খানা করতেছে, আরামে পায়খানা করতেছে। আল্লাহ বললেন, জিব্রাইল নৌকাটা একটু নাড়া দে, বুড়ির দিয়ে খেলা শুরু করি। নাড়া দিল, বুড়ি ওর ভিতরে পড়ল, যত পারে বুড়ি খেয়েছে, গায়েটাই মেখে বুড়ি ডুব দিয়ে উপরে উঠে দেখে ছিল সত্তর বছরের বুড়ি, এখন হইয়েছে সতেরো বছরের ছুরি। ওরে বাপরে, দেখলি মনে হয় সাইড টেপে দেওয়া লাগবে। তো যাই হোক, ছুরি এখন আর ওই বুড়ির ওই কাপড় পরতেছে না, গায়ে ভালো কাপড় চোপড় পরে। এখন লোকজন বলে, কিরে তুই গিলি লাঠি ভর দিয়ে এখন যাচ্ছিস খুব ভালো করে, কি হলো? কয়, নুহুর নৌকায় পড়িয়ে ওই পায়খানা খেয়ে আমার রোগ ভালো হয়ে গেছে। এখন কিছু বুদ্ধিজীবী চিন্তা করলো, কিরে পায়খানা খালি রোগ ভালো হয়, এ তো জীবনেও শুনিনি। তো বুদ্ধিজীবীর একসঙ্গে গবেষণা করে বলতে হতেও পারে, কারণ এই কিস্তিটি পায়খানা করেছে রাষ্ট্রপ্রধান, এই কিস্তিটি পায়খানা করেছে প্রধানমন্ত্রী, এই কিস্তিটি পায়খানা করেছে বড় হুজুর, এই কিস্তিটি পায়খানা করেছে ভ্যানওয়ালা, এই কিস্তিটি পায়খানা করেছে বড় মৌলবী। সকলের পায়খানা একসঙ্গে মিশে ওটা হলো ভিটামিন এক ওষুধ হয়ে গেছে, সালসা হয়ে গেছে। ও যে খাবে তার রোগ ভালো হয়ে যাবে। এই না হুজ্জুকে বাঙালি, এই না হুজ্জুকে মানুষ। এইবার ওই কি বলে কিস্তির থেকে পায়খানা বোবা শুরু করলো। নূহ আলাইহিস সালামকে এবার আল্লাহ জিজ্ঞেস করে, নুহু খবর কি? কয় আল্লাহ একদিনই অর্ধেক শেষ। কয় কি করতেছে? কয় খেয়েও যাচ্ছে নিয়েও যাচ্ছে। আল্লাহ কয় তুই না কান্নাকাটি করছিল? কয় আল্লাহ তুমি যে এত খেলা দেখাতে পারো এটা আমার বুঝি আসেনি। এক সময় কিস্তি পরিষ্কার হয়ে গেল। আমি কিন্তু দশই মহরমের কথা বলতেছি। এক সময় কিস্তি পরিষ্কার হয়ে গেল। পরিষ্কার হওয়ার পর এবার দেখা গেল ওর ভিতরে ঝালের দানা, ঝালের গুঁড়ো যা ছিল ময়লা আবর্জনা খুঁজে খুঁজে নিয়ে খায় আর রোগ ভালো হয়ে যায়। এবার কিস্তি পরিষ্কার হয়ে গেছে। নূহ আলাইহিস সালাম বললেন তোর জাতির নিয়ে কিস্তিতে উঠ। কিস্তিতে উঠলো, প্লাবন শুরু হলো। চল্লিশ দিন ওই প্লাবন ওখানে ছিল। যে কি বলে জিলহজের প্রথম তারিখে, জিলহজের প্রথম তারিখে নৌকা ভাসতে শুরু করলো। ঠিক চল্লিশ দিন পরে ওই কিস্তি আবার যখন জমিনে এসে স্পর্শ করলো, সেই দিনটা ছিল দশই মহরম। শুধু হোসেন হোসেন করে কান্নাকাটি করলে চলবে না। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলাইছিল কোন বেটা? হ্যাঁ মুসলমান কথা বলেন, কোন বেটা? পৃথিবীতে যতগুলো লোক শাসন করেছে তার ভিতরে একজন ছিল নমরুদ। নমরুদ ছিল গোটা পৃথিবীর শাসনকর্তা। শুধু ওই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের নেতা নয়, এক লক্ষ ছাপ্পান্ন এক লক্ষ ছিয়াশি হাজার বর্গ কিলোমিটারের নেতা নয়, বাংলাদেশের নেতা নয়, তিনি ছিলেন গোটা পৃথিবীর নেতা নমরুদ। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেললো কি করে? হাত বেঁধে, পা বেঁধে, ন্যাংটা করে, চড়কের পরে ঘুরাইয়ে চড়কে বেঁধে, ইব্রাহিমের কোমরে দড়ি বেঁধে নমরুদ আগুনে ফেললো। পয়লা জিলহজ তারিখে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে বসে বসে কাঁদলেন কতদিন? চল্লিশ দিন। কান্নার পর যেদিন আগুন নিভে গেল সেদিন ছিল কত তারিখ? এই দশই মুহররম। এরপর হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক দীর্ঘদিন রোগের ভিতরে বসাই দিলেন। রোগ থেকে যখন আইয়ুব আলাইহিস সালাম মুক্তি হলো সেদিন ছিল দশই মুহররম। হযরত হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে ফিরে পেয়েছিল যেই দিন, সেদিন ছিল দশই মুহররম। হযরত ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে উঠে গেছে সেদিনও দশই মুহররম। আবার ঈসা আলাইহিস সালাম নেমে আসবেন সেদিনও মুহররম মাস। এভাবে করে মুহররম মাসের সঙ্গে যুগে যুগে সব ইতিহাসের সঙ্গে সম্পর্ক। এই জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে কয়টা দিন তার ভিতরে একটা দিন হলো কোন দিন? দশই মুহররমের দিন। এই দিন নুহুর দোয়া কবুল হলো, এই দিন ইব্রাহিমের দোয়া কবুল হলো, এই দিন আদমের দোয়া কবুল হলো, এই দিন ইয়াকুব আলাইহিস সালামের দোয়া কবুল হলো, এই দিন আইয়ুব আলাইহিস সালামের দোয়া কবুল হলো। এই রাত্রিতে যদি আপনি আমি দোয়া করি, আল্লাহর কসম আপনার আমার দোয়া আল্লাহ ফিরাইয়ে দেবে না।
তাহলে আজকে একটাই দোয়া আমরা করব, আজকে রাত্রি একটাই দোয়া করব, বেশি দোয়ার দরকার নেই, একটাই দোয়া করব। সেই দোয়াটাকে আমি বলবো, আমার সঙ্গে কি একমত হবেন কিনা জানি না। আজকে বাড়িতে যেয়ে যদি পারেন চার রেখাত আট টাকা, যেহেতু যেতে যেতে বারোটা বেজে যাবে, চার রেখাত আট টাকা তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ আবু সাইদ রংপুরের পীরগঞ্জে বাড়ি, আবু সাইদ যে ছেলেটা এই কোটা আন্দোলনের পক্ষে জীবন দিয়ে মারা গেল, যে জালেমদের কারণে গোটা দেশ এখন আহাজারি চলতেছে, এই জালেমদের হাত থেকে তুমি আল্লাহ আমাদের দেশটারে হেফাজত করো। একটা দোয়া, আজকে অন্য কোনো দোয়া নেই। বাবার জন্য দোয়া দরকার নেই, মার জন্য দোয়ার দরকার নেই, ফুফুর জন্য দোয়ার দরকার নেই, শরীর সুস্থের জন্য দোয়ার দরকার নেই, ঘের বাড়ির জন্য দোয়া করার দরকার নেই, একটাই দোয়া। আজকের এই আশুরার দিনে আল্লাহ পাক সকল নবী রসুলদের দোয়া কবুল করেছে, আমরাও দোয়া করব আল্লাহ এই জালেমদের হাত থেকে আমাদের দেশটারে যেন আল্লাহ হেফাজত করে নেয়। পারবেন না? আরে ভাই, দোয়া ওই কি বলে কান্নাকাটি করে দোয়া করতে হবে না। আমি যে কথা বলেছি যে অন্তর দিয়ে আমিন বলে থাকেন, ওটাই দোয়া। মেরিয়ে ধরিয়ে লাঠিবাজি করে দোয়া করে কাজ হয় না। আচ্ছা বলুন তো, দোয়া করলে কবুল হয়, এটাকে বিশ্বাস হয়? একটা জিনিস, দুটো জিনিস বলবো, দুটো জিনিস বলার পরে মহরমের কথাই বলতেছি, মহরম দিয়ে শেষ করবো ইনশাল্লাহ। কি কষ্ট হচ্ছে আপনাদের? বলবো না, এখনই দোয়া করে দেবো। ও ভাই রাগ করে কোন